আপনার নাম কি?
আমার নাম তুষার বিশ্বাস।
তুষার বিশ্বাস।
হুম।
গ্রাম?
সরসপুর।
সরসপুর।
হুম।
এই যে যে গেটটা কি আপনার?
হ্যাঁ আমার।
হুম?
হ্যাঁ আমার।
আপনার?
হ্যাঁ।
এই যে ফল ধরা দেখতেছি, গাছগুলো তুলে ফেলছে, কিছু কিছু গাছে দেখছি বেশ টমেটো ধরছে।
হুম।
এটা কে করতে পারে বলে আপনার ধারণা?
আমার ধারণা আমাদের এই বাড়ির পাশে হাসমত আলী, এর ছাড়া এই কাজ কেউ করি নাই।
একজনের পক্ষে কি এতগুলো গাছ তুলে ফেলা সম্ভব?
ওর ছেলে পেলে আছে, ওদের দ্বারা এই করাইছে, ওই তো অর্ডার দিয়েছে।
ওদের ছেলের নাম কি?
খলিল মনির।
খলিল মনির।
হুম।
ওনারা কি বংশ কি?
বিশ্বাস।
কেন আপনারা হুমকি দিচ্ছে কেন?
আমরা ওখানে জায়গা জমি নিয়ে বিভিন্ন সমস্যা আছে, কারণ কি এক জায়গায় বসবাস করি, আল ঠেলা নিয়ে সবসময় একটা মুরগির।
এখানে আপনার কতগুলো গাছ আছে?
এখানে আমার 2500 গাছ আছে।
2500 গাছ আছে।
হুম।
আনুমানিক আপনার কত টাকা ক্ষতি হতে পারে?
3 লক্ষ টাকা ক্ষতি হয়েছে।
3 লক্ষ টাকার।
হুম।
সব গাছই তো তুলে ফেলছে।
হ্যাঁ, সব গাছ তুলে ফেলছে।
স্যার এটা বলেন,
আমি এর বিচার চাই, কারণ কি এর মাঝে অনেকগুলো হুমকি দিয়েছে যে এই জায়গায় আমার সীমানায় যে পাড়া দেবে ওইটি পাড়া দিলে ওর রক কাটিয়ে ফেলাই দেবো। তারপরে চারাল কয় ঘর আমরা যে জায়গায় বসবাস করি এই জায়গায় আমি কিছুদিন আগে হুমকি দিয়েছে যে একে কয়দিনই 3 দিনের ভিতরে আমি খেদাই দেবো, এই সমস্ত হুমকি দেয় সবসময়।
এ বিষয়ে আপনি থানায় কোনো জিডি করছেন?
না, থানায় জিডি করিনি। এই স্থানীয় মনে করো যারা মেম্বার চেয়ারম্যান এগে নলেজে দেওয়া আছে, নুরু মেম্বার,
আপনাদের মেম্বার কে? ওনাকে বিষয়টা জানাইছেন?
ওনাদের বিষয়টা জানাইছি। এখন অনেক আগে জানাইছিলাম, বর্তমান যে এটা জানাই না আর কি।
কেন তারা তো জানাবেন, সে তো আপনাদের প্রতিনিধি
মানে প্রত্যেক দিন এই হুমকির কথা আর কি জানানো হয় না, কিন্তু আসলে তো কোনো বিচার পাই না, এই জন্য আমাকে জানানো হয় না।
আর কি।
ঠিক আছে।